শুক্রবার অল বেঙ্গল নিশ্চয় যান অ্যাম্বুলেন্স অপারেটর ইউনিয়নের পক্ষ থেকে স্বাস্থ্য ভবনে এক দীর্ঘ আলোচনায় সামিল হলেন সংস্থার সদস্যরা। এদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সদস্যরা উপস্থিত ছিলেন স্বাস্থ্য ভবনে। এদিন তাঁরা তাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করেন। 2011 সাল থেকে তাঁরা গর্ভবতী মা এবং শিশুদের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের পুরনো ভাড়াই বর্ধিত রয়েছে। 2011 সালে যা ভাড়া ছিল এখনো পর্যন্ত সেই ভাড়াই রয়েছে। বর্তমানে তেলের দাম 100 টাকা ছাড়িয়ে গিয়েছে। কিলোমিটার প্রতি 8 টাকাই পান এখনো পর্যন্ত তারা। দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি, পেট্রোল ডিজেলের অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে, ফলে খরচও অনেকটাই বর্ধিত হয়েছে এই পরিষেবার। কিন্তু এই পরিষেবার কোনো বৃদ্ধি হয়নি, ফলে সমস্যায় এই পরিষেবার সঙ্গে যুক্ত সকলেই। বারংবার তারা সকলের সঙ্গে আলোচনায় বসলেও কোনো পরিষেবা পাচ্ছেন না বলেই জানান সংস্থার সকলে। তারা জানান, তাদের এই পরিষেবার জন্য প্রয়োজনীয় ভাড়া সরকার যদি না বর্ধিত করে তাহলে তাদের পক্ষে পরিষেবা দেওয়া অসম্ভব হয়ে পড়ছে। পাশাপাশি তারা আরও জানান, তাদের সুবিধে অসুবিধে যদি সরকার না দেখে আগামী দিনে তারা দীর্ঘ আন্দোলনের পথ বেছে নেবেন।
আমরা গর্ভবতী মায়েদের বাড়ি থেকে নিয়ে আসি হসপিটালে এবং হসপিটাল থেকে বাড়িতে আমরা ওটা ড্রপ করি। আবার আমরা হসপিটাল থেকে উচ্চতর হসপিটালে আমরা গর্ভবতী মা বা শিশুদের আমরা এখানে ড্রপ নিয়ে আসি। এই কাজটাই আমরা করি। কিন্তু 2011 সাল থেকে যে রেটটা ছিল সে রেটটা পার কিলোমিটার সেটাই থেকে গেছে। এটা নিয়ে আমরা অনেকবার অনেক সংগ্রাম এবং আন্দোলন করেছি, তাতে আমরা তেমন কিছু রেজাল্ট পাইনি। মিশন ডাইরেক্টর আমাদের ডেকেছিলেন, তো আমরা এসেছিলাম ওনার সঙ্গে সেই রেটের ব্যাপারে আলোচনা করার জন্য। তো উনি আমাদের কথা খুব সহানুভূতির সঙ্গে শুনেছেন এবং বলেছেন যে আর একটা দিন আসুন, কারণ যেহেতু রেট বৃদ্ধির ব্যাপার একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার, সেটা এই মুহূর্তে একদিনেই সম্ভব নয়। আগামী এক দুদিনের মধ্যে আপনারা আসতে পারেন, এলে আমরা এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা করব এবং যাতে রেটটা আপনাদের বাড়ানো যায় সেটা আমরা চিন্তাভাবনা করে দেখব এবং সেটা আমরা করব।
আজকে স্বাস্থ্য ভবনে এসেছিলাম মিশন ডাইরেক্টরের কাছে দীর্ঘদিনের দাবি নিয়ে, কারণ 2011-তে আমরা একটা নিশ্চয়যান প্রকল্পের এগ্রিমেন্ট হয়, যে এগ্রিমেন্টে লেখা থাকে টাইম টু টাইম রেট বৃদ্ধি হওয়ার জন্য, কিন্তু সেই রেট 2011 থেকে এখনও পর্যন্ত এত বছরে সরকারি একটা অর্ডার হওয়ার পরেও সরকারি দপ্তরের আধিকারিকরাও এবং পরিবহন দপ্তরের আধিকারিকরাও ঘুমিয়ে আছেন, এর কোনো সুরাহা এখনও করেননি। যেখানে একটা জরুরি পরিষেবা, সমস্ত জিনিসের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে, প্রতিটা জিনিস আপডেট হয়ে সমস্ত জিনিসের রেট বৃদ্ধি হচ্ছে, কিন্তু যেখানে মা আর শিশুর জীবন নিয়ে পরিষেবা দিচ্ছে, আমরা গ্রামের, অত্যন্ত গ্রামের ছেলে আমরা, আমাদের এই ভাড়া বৃদ্ধিটা হয়নি। বারংবার আমরা জানিয়েছি, এর আগে আমরা ডেপুটেশন দিয়েছি, আজকের মিশন ডাইরেক্টর স্যারকে জানিয়ে গেলাম। আমরা সবাই সমস্ত জেলা থেকে এসেছিলাম, পাহাড় থেকে নিয়ে নদী পর্যন্ত। আজকে জানিয়ে গেছি, যদি কিছুদিনের মধ্যে সুরাহা না হয় আমরা পুনরায় আবার 2019-এর মতন স্বাস্থ্য ভবন ঘেরাও আন্দোলন করব।
এদিন স্বাস্থ্য ভবনে উপস্থিত ছিলেন অল বেঙ্গল নিশ্চয় যান অ্যাম্বুলেন্স অপারেটরের সাধারণ সম্পাদক Sheikh Mumtaz Ahmed. Bureau report, Channel 10।